পাপান সোনা বসে গেছে পড়াশুনো করতে আজকেও। Hello friends, good evening. তো আজকে তোমরা এর আগের ভিডিওটা দেখেছিলে, তোমাদেরকে বলেছিলাম আমাদের জ্ঞাতিতে একজন মারা গেছে। তো আজকে হচ্ছে তিতে খাওয়া। তো আমি এখন চলে যাব সন্ধ্যেবেলায় রান্নাবান্না করতে। তো কি রান্নাবান্না করছে ওটাই তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের তেতো খাওয়াতে কি কি হয় বাড়িতে, আমাদের আমরা যেহেতু বৈষ্ণব ধর্মে, তো আমাদের নিয়মে কি কি হয় তোমাদের সাথে অবশ্যই পুরোটা আমি শেয়ার করব। আর তোমাদের দাদাভাই কিন্তু বাড়িতে আজকে আছে, সে কিন্তু বসেছে পাপান সোনাকে নিয়ে পড়াতে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে দেখো পাপান সোনা বসে গেছে পড়াশুনো করতে।
ভিডিওটা
আজকে ওর ইচ্ছে হয়েছে স্লেটে লিখবে, তাই জন্য ও স্লেটে লিখছে।
হ্যাঁ,
আর এদিকে কিন্তু তোমাদের দাদাভাই পাশে ওকে বসে মানে কি লিখবে না লিখবে ওটাই তাকে বলে বলে দিচ্ছে, আর ও বসে বসে ওটাই লিখবে সে।
আমি এটা লিখবো।
আর হ্যাঁ বন্ধুরা, এবারই আর শ্রাবণ মাসে সোমবারের পুজোটা আর বাড়িতে করতে পারলাম না। কেন করতে পারলাম না সেটাই একটু পরেই তোমাদেরকে বলছি।
Good evening.
কি বলছো তুমি?
Good evening.
আচ্ছা, এই যা দেখেছো কি ভুলো মন আমার, আমি তো চ্যানেলের ইন্ট্রোটাই আজকে দিইনি, একদম ভুলে গেছি। এক মিনিটের ভিডিওর পরেই খেয়াল পড়লো যে হ্যাঁ আমি তো আজকে চ্যানেলের ইন্ট্রো দিইনি, তাহলে কি হবে? তো আর কি করবো বলো, প্রত্যেকটা মানুষেরই ভুল হয়ে থাকে, তেমনটা আমারও আজকে একটু হয়ে গেছে। তো যাই হোক, এখন ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো বন্ধুরা, welcome back to our channel Mister and Missus Das Vlogs. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো তোমরা দেখতে পেলে এদিকে আমি চাল ধুয়ে নিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি, আর এক সাইডে বসিয়ে দিয়েছি মুগের ডাল। ভাত অলরেডি ফুট উঠে গেছে, কিন্তু মুগের ডালটা এখনো বসে। ভাত ডালটা হতে হতে ওদিকে চলো তোমাদের দাদা ভাই আর পাপান সোনা ঘরের ভিতরে কি করছে একটু দেখে আসি। আমি ঘরের ভিতরে এসে দেখি এ কি অবস্থা, ছেলে বাবার পড়াশোনা হয়ে যাওয়ার পরে তোমাদের দাদা ভাই বসে গেছে এখানে দেওয়াল পরিষ্কার করতে। আসলে পাপান সোনা ওর যে রং পেন্সিল আছে না, ওই রং পেন্সিল গুলো দিয়ে গোটা দেওয়াল গোটা লিখে ফেলেছিল, তাই জন্যই তোমাদের দাদাভাই এখানে বসে গেছিল আজকে দেওয়ালটা পরিষ্কার করে দিতে। আমাকেই অনেকদিন থেকে বলছিল যে দেওয়ালটা একটু পরিষ্কার করে দেবে, কিন্তু আমি টাইম না পাওয়ার জন্য করতে পারছিলাম না। শেষমেশ ওই জন্য তোমাদের দাদাভাইকে আজকে বসতে হলো দেওয়ালটা পরিষ্কার করার জন্য। তোমাদের দাদাভাই তো দেওয়াল পরিষ্কার করছে, আর এদিকে পাপান সোনা কেমন হচ্ছে দেখো। তো যাই হোক, ওদিকে তোমাদের দাদাভাইটা তার কাজ বাজ করুক, আমিও ততক্ষণে চটপট রান্না বান্নাটা করে নিই। আর রান্নাঘরে এসেই কিন্তু আমার আগে ভাত হয়ে গেছিলো, তারপরে মুগের ডালটা যে সেদ্ধ বসিয়েছিলাম ওটাও কিন্তু হয়ে গেছে। তারপরেই আমি বসিয়ে দিয়েছি এক সাইডে উচ্ছে ভাজা আর এক সাইডে মুগের ডাল যে সেদ্ধ করেছিলাম ওই, তারপরে তো একটু জল দেবো মুগের ডালে, তাই জন্য একটু গরম জলও বসিয়েছিলাম। আরও একটা জিনিস করেছি, সেটা কি জানো, গরম গরম আতপ চালের খিচুড়ি খেতে সত্যি সেদিন দুর্দান্ত হয়েছিল। আর উচ্ছেটা ভাজছি রাতে কেন বলো তো? যেহেতু আমাদের আজকে তেতো খাওয়ার নিয়ম, উচ্ছেটা তো মাস্ট লাগবে, তাই জন্য উচ্ছে বাড়িতে তেমন একটা ছিল না, যতটুকুই ছিল আমি অল্প করেই উচ্ছে ভাজাটা করে নিচ্ছি। আর কি কি রান্না হয় ওগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের সাথে আমি পরপর দুটো সপ্তাহ কিন্তু সোমবারে বাড়িতে কিভাবে কি পুজো হয় ছেড়েছি, কিন্তু আর দুটো সপ্তাহ তোমাদের সাথে আমি ছাড়তে পারলাম না। কেন বলো তো? যেহেতু আমাদের বাড়িতে কালাশৌচ চলছে, ঠাকুর পুজো তো হবেই না, তাছাড়া ঠাকুর ঘরে তো আমরা কেউই যেতে পারবো না, ওই জন্য তোমাদের সাথে আর শ্রাবণ মাসের সোমবারের পুজোটা আর শেয়ার করতে পারলাম না।
তো যাই হোক, দেখেছো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার উচ্ছে ভাজা হয়ে গেছিল, তারপরেই বসিয়ে দিয়েছি আলু ভাজা, আর এক সাইডে বসিয়েছি চিচিঙ্গা ভাজা। তো বন্ধুরা আমার রান্না বান্না হয়ে গেছে, আর সবকিছু কড়া খালি, তারপরে খিচুড়ি খালি দেখে তোমরা নিশ্চয়ই অবাক হচ্ছ। আসলে রান্না বান্নার পরে সবার এত জোর খিদে পেয়েছিল যে তাড়াহুড়ো করে সবাই খেতে বসে গেছিলাম, আর ভিডিওটা অন করতে একদম ভুলে গেছি, তাই জন্য আর ভিডিওটা আর অন করা হয়নি। আর সব রকমের খাবার অল্প অল্প করে বাঁচিয়ে রেখেছি। তো আমাদের নিয়মে রাত্রে তেতান্ন দিন যা রান্না বান্না হবে না কেন অল্প করে সবকিছুই ফেলে দিতে হবে, যা বেশি হবে ওগুলোই ফেলে দিতে হবে। তাই জন্য এদিকে দেখো আমার হাঁড়িতে যতটুকু ভাত বেশি ছিল আমি কিন্তু একটা পেপারে ঢুকিয়ে দিচ্ছি। তারপরে এদিকে উচ্ছে ভাজা, আলু ভাজা, চিচিঙ্গা ভাজা, সব রকমের ভাজা অল্প অল্প করে রেখেছিলাম, ওটাও ফেলে দিলাম। তারপরে খিচুড়ি একটু বেঁচে গেছিলো, ওই খিচুড়িটাও ফেলে দিলাম, তার সাথে ডালও একটু ছিল, ডালটাও ফেলে দিয়েছিলাম। তো বন্ধুরা তোমাদের কাদের কীরকম নিয়ম আমাকে একটু জানিও তো। আমাদের বাড়িতে তো এইরকম নিয়ম, তোমাদেরও কি এইরকম নিয়ম তিতান্নর দিন? তো যাই হোক আমি এদিকে বের করে দিই, তারপরে আমাকে আবার রাত্রেবেলায় সব থালা বাসন ধোয়া মাজা করে গুছিয়ে দিতে হবে, এই এঁঠো নাকি রাখতে নেই, সবকিছু ধুয়ে গুছিয়ে ফেলে দিতে হয়। ওই যে তোমাদের একটু আগে বললাম না ডালও দিয়ে দিব, এই দেখো আমি এবার ডালটাও কিন্তু দিয়ে দিলাম।
যাই হোক, ওদিকে কিন্তু ভাত তরকারি বের করে দেওয়ার পরে আমি সোজা চলে এসেছি থালা বাসনগুলো ধোয়া মাজা করে নিতে। আর রাতের যে কটা এঁঠো থালা বাসনগুলো ধোবো তারপরেই কিন্তু আমাকে কাপড়টা ছেড়ে নিতে হবে। আসলে মা বলেছিল ওই কাপড় পরে নাকি আর থাকতে নেই, তাই জন্য আমি কিন্তু থালা বাসনগুলো ধোয়া মাজা করেই কাপড়টাকে আগে ছেড়ে নেব।
তো এবার কিন্তু আমার থালা বাসন মাজা হয়ে গেছে, আর তারপরেই দেখো আমি ফ্রেশ হয়ে একদম কাপড় টাপড় ছেড়ে নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো পাপান সোনা কেমন নাচছে।
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে কীরকম কি আমাদের খাওয়া দাওয়া হলো, তারপরে খাওয়া দাওয়ার পরে যা জিনিস ছিল সব ফেলে দেওয়া হলো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। এখন বেজে গেছে কিন্তু রাত সাড়ে এগারোটা, তো আর বেশি ভিডিওটা বড় করব না। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে থাকার বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিলে আমার যে কোনো ভিডিও নোটিফিকেশান কিন্তু আগে তোমরা পেয়ে যাবে। তাহলে আজকের মতন চলি বন্ধুরা, টাটা। আর দেখো এদিকে পাপান সোনা কেমন হচ্ছে। তাহলে চলি বন্ধুরা, টাটা।